দুর্গাপুজো মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। প্রতি বছর এই সময় রাজ্য সরকারি কর্মীদের আর্থিক সুরাহার জন্য বিশেষ পদক্ষেপ নেয় সরকার। এবারও তার ব্যতিক্রম ঘটল না। নবান্নের পক্ষ থেকে বড় ঘোষণা, সেপ্টেম্বর মাসের বেতন চব্বিশ ও পঁচিশ সেপ্টেম্বর কর্মচারীদের হাতে তুলে দেওয়া হবে। বুধবার জারি হওয়া বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয়েছে, শুধু সরকারি দপ্তরের কর্মীরাই নয়, শিক্ষা প্রতিষ্ঠান, স্বশাসিত সংস্থা, কর্পোরেশন ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মীরাও এই সুবিধা পাবেন। অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্যও রয়েছে সুখবর। বিজ্ঞপ্তি অনুসারে পয়লা অক্টোবর থেকেই পেনশন ও সামাজিক সুরক্ষা প্রকল্পের অর্থ প্রদান করা হবে। ফলে প্রবীণরা উৎসবের সময় সহজেই প্রয়োজনীয় খরচ মেটাতে পারবেন। এবছর সরকারি দপ্তরের দুর্গাপুজোর ছুটি শুরু হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে। টানা ছুটি থাকবে সাতই অক্টোবর পর্যন্ত। এই দীর্ঘ ছুটির আগে আগাম বেতন পেয়ে কর্মচারীরা স্বস্তিতে উৎসবের কেনাকাটা ও পরিকল্পনা সম্পূর্ণ করতে পারবেন। প্রতি বছর পুজোর সময় সাধারণ মানুষ কেনাকাটার জন্য আগেভাগে অর্থ হাতে পেতে চান। সরকারি কর্মচারীরাও এর ব্যতিক্রম নন। নতুন জামাকাপড়, বাড়ির সাজসজ্জা, উপহার সব মিলিয়ে ব্যয় অনেকটাই বেড়ে যায়। তাই সরকার কর্মচারীদের চাপ কমাতেই এই সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করা হচ্ছে। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা সাধারণত পরিবারের গুরুত্বপূর্ণ আর্থিক দায়িত্ব বহন করেন। তাদের হাতে উৎসবের আগে অর্থ এসে পৌঁছলে পরিবারে আনন্দ ও স্বস্তি বাড়বে। সামাজিক সুরক্ষা প্রকল্পের ভাতা আগেভাগে আসায় দরিদ্র মানুষও এই সময়ে খানিকটা আর্থিক সহায়তা পাবেন। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, দুর্গাপুজোর সময় কর্মচারীদের আর্থিক সুবিধা নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বেতন ও পেনশন আগেভাগে দেওয়ায় উৎসবের আনন্দ বাড়বে।